আসসালামু আলাইকুম, my channel best buy B D, আমি হলাম মিম। সো চলে এসেছি দুয়া শাড়ি শোরুম থেকে। আজকে লাক্সারি কিছু ড্রেস দেখাবো। আজকে যে ধামাকাটা দেবো I think বাংলাদেশের কেউ দিতে পারবে না। এটা পুরোটা থাকছে শিফনের উপর অল ওভার। এগুলো হচ্ছে কাঁচ পাথর, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাঁচ পাথরের উপর বাধাই করা থাকছে। অনেক সুন্দর ট্রেন্ডিং আছে এই ড্রেসগুলো, একদম মোস্ট ডিমান্ডেবল। হ্যাঁ, মোস্ট ডিমান্ডেবল। পুরোটা জামা জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা। এগুলো মার্কেটে চার হাজার পাঁচ হাজার টাকা দিচ্ছে। আমি যে দামটা দিব আমার জন্য দোয়া করবেন, আমার মনে হয় না এত রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে। পার্স এত সুন্দর কেন জামাটা, পুরো জামা জুড়ে এরকম অনেক সুন্দর, যেটাকে বলে জুয়েলারি স্টোন বা আপনার আর্টিফিশিয়াল ডায়মন্ড দিয়ে পুরোটা বাধাই করে থাকবে মাল্টি কালার সুতার উপর। এটা কিন্তু প্লেন করেও পরতে পারবেন। আর এখানে অনেক সুন্দর একটা ইয়ে দেওয়া আছে, অনেক সুন্দর থাকবে হচ্ছে যে দেখেন হাতার প্যাটার্নটা একদম সফট টাইপের থাকছে, একদম সফট শিফন যেটা সেটার উপর করা থাকবে। এটা প্যান্ট প্লাস ইনার, আর এটা হচ্ছে উন্নাটা লাক্সারি থাকছে। এটা নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কেন, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এত সুন্দর ড্রেসটার প্রাইস কত হলে আপনারা খুশি হবেন বলেন তো? এই যে পুরো ড্রেসটার কম্বিনেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর। কালারটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর ডিপ অনিয়ন কালার, একদম পুরোটা মাল্টি কালার সুতার উপর কাজ করা থাকবে। দাম দিচ্ছি কত?
তিন হাজার।
অনলি তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। হুম, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকছে। এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে ইনার। দাম দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে?
তিন হাজার।
পাঁচ হাজার ছ হাজার টাকা দামের ড্রেস তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকছে। পুরোটা মাল্টি কালার সুতা এবং হচ্ছে জুয়েলারি স্টোন দিয়ে বাধাই করা থাকবে। দাম দিচ্ছি কত?
তিন হাজার মাত্র।
অনলি তিন হাজার টাকা, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে, ক্লিয়ারেন্স সেল অফার। ওকে, যেটা দেখাবো এটা তো দেখলে বলবেন যে মিমা আপু কি দেখাচ্ছে, এত সুন্দর কেন কালারটা, একদম পেস্টাল কালারের উপর থাকছে। এটা হচ্ছে হাতা, হচ্ছে ওড়নাটা থাকবে। দাম দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর থাকছে পুরো ড্রেসটা। পুরো জামাটা দেখেন পুরোটা থাকছে আর্টিফিশিয়াল ডায়মন্ড দিয়ে একদম বাধাই করা। এটা নেকের পোর্শন থেকে শুরু করে নিচে দামান পোর্শন পর্যন্ত কিন্তু পুরো ড্রেসটা থাকছে এরকম লাক্সারি কাজ করা। যে দামান পোর্শনের মধ্যে কিন্তু যে দেখেন একদম পাথর দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা একদম লাক্সারি থাকছে। যারা লাক্সারি ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট হতে পারে এটা। এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে ইনার, এটা হচ্ছে উন্নাটা। দাম দিচ্ছি কত?
তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। এত সুন্দর, যেগুলো দশ হাজার টাকা সেল করছে, আমরা একদম ঈদ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। ওকে, সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে থাকছে। এই যে দেখেন কত সুন্দর থাকবে লাল পরিদের ড্রেস। এটা এত সুন্দর ড্রেসটা বলার মতো না। এটা প্যান্ট প্লাস ইনার, এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর থাকছে। গ্রিন কালার ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার জামা, কলকা শেপের উপর অল ওভার সিকোয়েন্স দাঁড়িয়ে দিয়ে কাজ করা থাকবে। হ্যাঁ ঠিক আছে, দেখেন নিচে দামান পোষণের মধ্যে একদম কি বলবো কত সুন্দর কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা থাকছে লাক্সারির উপর। দাম দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তাতেই চলে আসেন, সেল অফার চলছে। এটা last colour Z blue colour থাকছে। এইটার কম্বিনেশনটা দেখেন গোল্ডেন বেজের উপর অনেক সুন্দর থাকছে। এইগুলো মার্কেটে আমি বারবার বলছি দশ হাজার টাকা সেল করছি, আমরা মাত্র দিচ্ছি তিন হাজার টাকা। ইনার প্লাস হচ্ছে সালোয়ার অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই জামাটা দেখাবো, এটা অনেক সুন্দর থাকছে শিফনের উপর, একদম পুরোটার মধ্যে সিকোয়েন্স বাধাই করার কাজ থাকছে, আর্টিফিশিয়াল ডায়মন্ডের উপর থাকছে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ইনার হাতা, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি কত করে ভাইয়া?
তিন হাজার টাকা মাত্র,
তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। দেখেন কত সুন্দর থাকছে, এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, দেখেন মাশাআল্লাহ। এটার দাম দিচ্ছি কত?
তিন হাজার টাকা মাত্র, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এগুলো হচ্ছে এডি পাথর এবং হচ্ছে আর্টিফিশিয়াল ডায়মন্ড পাথরের উপর বাধাই করে থাকছে শিফনের এই লাক্সারি ড্রেসটা। সবকিছু লেখা আছে, দেওয়া আছে।